নমস্কার বন্ধুরা, Upashona ghor-এর সবাইকে স্বাগত। আমি বেদবাণী যে পাঠ করি, আপনারা যদি সকলে দেখেন আমার খুব ভালো লাগবে। একটু লাইক কমেন্ট দিলে, শেয়ার করলে আরও ভালো লাগবে। কারণ আপনারা পাশে না থাকলে আমার এই চেষ্টা করা বৃথা। আপনারা পাশে থাকবেন, তাহলে খুব ভালো লাগবে। ধন্যবাদ। শ্রী শ্রী জগৎগুরু পরমদয়াল সত্যনারায়ণ প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল বল হরি। জয় গোবিন্দ, জয় রাম। কর্মক্ষেত্রের উপস্থিত কর্মসকল প্রারব্ধে যাহা দেয় তাহাতে বিরক্ত সন্তোষ না হইয়া কর্ম করিয়া যাইতে হয়। পিছনে গুরু সর্বদাই রক্ষা করিয়া উদ্ধার করিয়া লইবেন। জীব অবস্থায় জীবের কোনো কর্ম ইচ্ছার দ্বারা সাধিত হয় না। যা ইচ্ছার মতন কর্ম করিয়া ফলভোগ করিতে দেখা যায়, তাহাও প্রারব্ধের প্রদত্তই হইয়া থাকে। যদি তাহা না হইবে তবে কোনো কোনো কর্ম ইচ্ছা করিয়া করিতে গিয়া শক্তি পাই না কেন? যখন যে অবস্থায় গুরু রাখেন সে অবস্থায় তৃপ্ত হইতে চেষ্টা করিতে হয়। কোনো চিন্তা নাই, গুরু সকল অভাব হইতে নিকণ্টককে উদ্ধার সাধন করিবেন, এই গুরুর স্বভাব। প্রারব্ধাদি ভোগ ক্ষেত্রে ভোগান্ত অবস্থায় কিছুই থাকে না, সকলই সম হয়। ভাগ্যক্রমেই সকল জোটে, এই জ্ঞানে সকল বেগেই সমভাবে কাটাইতে হয়। স্থির হইবার চেষ্টা করিতে, সকল অবস্থায় অনুষ্ঠান করিতে চেষ্টা করিবে। এইরূপ করিতে করিতে নিত্য চরিত্র পবিত্রতা লাভ করিয়া আত্মার বিদিত হইতে পারে। সর্বদাই সহিষ্ণুতার অনুগত থাকিতে চেষ্টা করিতে হয়। সংসার মায়াময়, ভ্রান্তিজনক। যা কিছু বোধ করা যায় তাহা সকলই ইন্দ্রিয় জাল মাত্র। মনের দ্বারা যাহা লব্ধ হয় সকলই ইন্দ্রিয় ভোগ মাত্র। ইহার সঙ্গে বুদ্ধি জ্ঞান সতত অস্বাভাবিকভাবে চলিতেছে চলিতেছে বলিয়া যাহা মনেতে আশ্রয় পায় তাহা সকলই ভ্রম। অতএব মনের আহরিত বস্তুর জন্য পিপাসিত হইতে নাই। জগতে যাহা কিছু অনুভূতি হয় সকলই ইন্দ্রিয় জানিবেন। ইহাই কেবল সুখ দুঃখ ফল প্রসার করিয়া জীব দশাকে চক্রের ন্যায় ভ্রমণ করাইয়া লয়। সর্বদাই পতিব্রতাচরণ করিয়া গুরুপদিষ্ট কর্মের অনুষ্ঠানে ব্যস্ত থাকিতে চেষ্টা করিবেন। লাভ লোকসান সিদ্ধ অসিদ্ধ গতিতে উপেক্ষা করিয়া মাত্র উপদিষ্ট আশ্রয় কর্মে উপদিষ্ট আশ্রয়কর্মে মজিয়া থাকিতে চেষ্টা করিবেন। উদ্ধার গুরুপদেই করিবে। ভালো মন্দের প্রতীক্ষায় থাকিলে পতিব্রত ধর্ম অভিচারী হইয়া সত্তায় মলিনত্ব ঘটে। সংসার মায়াময়, ভ্রান্তিজনক। শত ঐশ্বর্য লাভেও পরিতৃপ্ত হয় না। পতিব্রত ধর্ম ত্যাগ করিয়া কেবল করিতে প্রমুখ হইলে অসতী আখ্যা জগতে প্রচার থাকে। যাই হোক, ঐহিকের সুখ যাহা কর্মের দ্বারা প্রাপ্ত হয়, তাহা কেবল মরীচিকাবৎ ইন্দ্রিয় জগার আড়ালে পড়িলে তাহার কিছুই থাকে না। অগ্রে বিষমিব পরিণামে অমৃতপণ এই সুখ সাত্ত্বিক জানিবেন। অতএব সুখের বন্ধনে আশা রাখিয়া বিপন্ন দশায় গৌরব বাড়াইতে নাই। সংসার মায়াময়, ভ্রান্তিমূলক, ক্ষণস্থায়ী। সুখ দুঃখ এই সকলই গুণাবতারের প্রবঞ্চনা মাত্র। ক্ষণকাল অস্থায়ী সুখের প্রলোভনে পড়িয়া জীব নিত্য সুখময় নিত্যানন্দ চৈতন্যহারা হইয়া সংসার গারদে ঘুরিয়া বেড়ায়। বঞ্চনার প্রলোভনে পড়িয়া সৎ অসৎ বিচারে অক্ষম হইয়া যাহা তাহা করিয়া মুগ্ধ হয়। ইন্দ্রিয়াদি ব্যাপারে চিরকাল ঘুরিয়া বেড়ায়। এই ভাষাকেই পণ্ডিতগণ নরক সম্ভার বলিয়া থাকেন। এই নরক মুক্তির জন্য গুরু আশ্রিত হইয়া তদাশ্রমে চিরপোষিত হয়। এই গুরুর কৃপায় সর্বশক্তি ভক্তির আবরণে অনায়াসে শক্তির বাসভূমি লাভ করিয়া নিত্যস্বরূপ লাভ করিয়া নিত্য সেবার দাস হয়। জগতের স্থূল আবরণে কিছুরই নিত্যত্ব নাই। অনাবৃত বীরের মৃত্যু হয় না, জন্ম হয় না। ভ্রান্তিবশত স্থূল প্রকৃতিতে কর্তৃত্ব জ্ঞান থাকায় অভাবে বোধে জীবগণ সুখ দুঃখ ভোগ করে। দেহের সঙ্গে সম্বন্ধ বলিয়া সত্য ঘাতক বলিয়া থাকে। দেহীর সঙ্গে অবস্থান করিলে দেহ মুক্ত হয়। অতএব দেহবিয়োগে শোক তাপের কোনোই কারণ দেখা যায় না। বৃথা কর্তৃত্ব অভিমান জাগরণ করিতে নাই। জয় রাম, জয় গোবিন্দ। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও যেন ভালো থাকি ভগবানের কাছে প্রার্থনা করুন। এইভাবে যেন উপাসনা ঘরের মাধ্যমে আমার গুরুদেবের সব কথা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা সবসময় পাশে থাকবেন, দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ, আমার অনুরোধ রইল, আপনারা সবাই দেখবেন, আর তাহলে আমারও খুব ভালো লাগবে। আমিও খুব আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে খুব আনন্দ উপভোগ করি। জয় রাম, জয় গোবিন্দ।